পবিত্র মাহে রমজান উপলক্ষে নাঙ্গলকোটবাসী সহ দেশ বিদেশের সকল মুসলিম উম্মাহকে মাহে রমজানের শুভেচ্ছা জানিয়েছেন জোড্ডা পশ্চিম ইউনিয়নের চেয়ারম্যান জসিম উদ্দিন মজুমদার।
আপনারা দেখছেন IRTV news Bangla.
পবিত্র মাহে রমজান উপলক্ষে সালমান রেস্টুরেন্ট অ্যান্ড জুস কর্নারে চলছে আকর্ষণীয় অফার। ইফতার ও সেহরিতে থাকছে সুস্বাদু সব আইটেমে বিশেষ ছাড়। পরিবার ও প্রিয়জনদের নিয়ে আজই চলে আসুন সালমান রেস্টুরেন্ট অ্যান্ড জুস কর্নারে, house number 8, road number 6, block C, Mirpur 10। রমজানের বরকতময় সময়ে সুস্বাদু আয়োজনের নিশ্চয়তা।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আহলান সাহলান মাহে রমাদান। ধন্যবাদ আইআরটিভি নিউজ বাংলাকে। ইতিপূর্বে পবিত্র মাহে রমজান উপলক্ষে আমার ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে রমজানের তাৎপর্য নিয়ে আমার বক্তব্য তুলে ধরার জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমি মোহাম্মদ জসিমউদ্দিন মজুমদার, চেয়ারম্যান, 10 নং জোড্ডা পশ্চিম ইউনিয়ন পরিষদ। পবিত্র মাহে রমজান উপলক্ষে নাঙ্গলকোটবাসী সহ দেশ বিদেশে অবস্থানরত সকল মুসলিম উম্মাকে জানাই আন্তরিক শুভেচ্ছা, মুবারকবাদ, রমজান মুবারক। এই রহমত মাগফিরাত নাজাতের মাসে আমাদের সংযম, শৃঙ্খলা, তাকওয়া শিক্ষা দেয়। এখন আমি আমার ইউনিয়নবাসীর উদ্দেশ্যে স্পষ্টভাবে বলতে চাই, পবিত্র মাহে রমজানে দিনের বেলায় প্রকাশ্য পানাহার সম্পূর্ণভাবে পরিহার করুন এবং সকল হোটেল, রেস্টুরেন্ট, দোকানপাট যথাযথভাবে বন্ধ রাখতে হবে এবং পবিত্র মাহে রমজানের মর্যাদা রক্ষায় ইউনিয়ন পরিষদ কঠোর অবস্থানে থাকবে। যদি কোনো ব্যক্তি বা কোনো প্রতিষ্ঠান এই নির্দেশনা অমান্য করেন, দিনের বেলায় দোকানপাট খোলা রাখেন, প্রকাশ্য পানাহার করেন, তাহলে তার বিরুদ্ধে ইউনিয়ন পরিষদ আইনগত ব্যবস্থা নেবে। এবং পবিত্র মাহে রমজান উপলক্ষে দেশে বিদেশে অবস্থানরত সকল মুসলিম উম্মাকে জানাই আন্তরিক ধন্যবাদ। রমজান আমাদের সংযম, তাকওয়া, আত্মশুদ্ধির মাস। আসুন আমরা সবাই মিলে এই পবিত্র মাহে রমজানে গরিব অসহায় মানুষের মাঝে আমাদের যে যার অবস্থান থেকে আমরা সহযোগিতা করি এবং সমাজের অসহায় ও দরিদ্র মানুষের পাশে দাঁড়াই। মহান আল্লাহ তাআলা আমাদের সিয়াম ও ইবাদত কবুল করুক। নাঙ্গলকোট সহ আমার ইউনিয়ন এবং দেশবাসীর সবার জীবনের শান্তি, সমৃদ্ধ এবং কল্যাণ আল্লাহ পাক দান করুক। সবাইকে রমজান মোবারক এবং আবারও ধন্যবাদ জানাই আইআরটিভি নিউজ বাংলাকে। আইআরটিভি নিউজ বাংলা সুনামের সাথে আমাদের বিগত 12 তারিখ যে নির্বাচন হয়েছে, প্রত্যেকটা কেন্দ্রে তাদের কলা কৌশলী এবং লাইভের মাধ্যমে প্রত্যেকটা কেন্দ্রের খবরাখবর সম্প্রচার করেছে। ধন্যবাদ জানাই আইআরটিভি নিউজ বাংলা চ্যানেলের সম্মানিত চেয়ারম্যান জনাব আমার বন্ধুবর রবিউল হোসাইন ভাইকে এবং আরো ধন্যবাদ জানাই ওনার সকল কলা কৌশলীদেরকে, যারা অক্লান্ত পরিশ্রম করে দিন দিন আইআরটিভি নিউজ বাংলাকে এগিয়ে নিচ্ছে এবং আশা করি আরো ভালো বস্তুনিষ্ঠ সংবাদ এবং তারা এই চ্যানেলের মাধ্যমে দেশবাসীকে উপহার দেবে। আবারও রমজান মোবারক জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।